সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel L J Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে ডিমের কোরমা তৈরি করা যায়। তাই আমি এখানে আটটি ডিম নিয়েছি। ডিমের কোরমা তৈরি করতে বেশি সময় লাগে না। আমি এখানে প্যানের মধ্যে কিছুটা তেল এবং দুই চা চামচ ঘি দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। আর ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে এখন ভেজে নিচ্ছি। আমি ডিমগুলোকে এক মিনিটের মতো ভেজে নেব। আমি বেশিক্ষণ ভাজব না, সামান্য একটু লাল হলেই আমি নামিয়ে নিব। আর ডিম আপনারা কখনোই বেশি সময় ধরে ভাজবেন না, ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার ডিমের কালারটা সামান্য একটু এসেছে, তাই নামিয়ে নিলাম। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে নেব। আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি এই তেলের মধ্যেই কোরমাটা তৈরি করে নেব, তাই দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। আমি নাড়িয়ে নিচ্ছি তেলে তেলের সাথে। এখন দিয়ে দিব এখানে দেড় চা চামচ পেঁয়াজ, দেড় চা চামচ বাদাম বাটা। আমি এখানে দুই ধরনের বাদাম দিয়েছি, চীনা বাদাম এবং কাঠবাদাম। সাথে দিয়েছি কিছুটা কিশমিশ, দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। এখন আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আপনারা রেসিপিটা না টেনে পুরাটা দেখার চেষ্টা করবেন। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য বলছি, আপনারা রেসিপিটা একদম পুরোটা দেখবেন। দিয়ে দিলাম তিনটা এলাচ এবং তিন টুকরো দারচিনি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে হাফ কাপের মতো গুঁড়ো দুধ কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে গুলিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের বদলে আপনারা লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধটা দেওয়ার আগে আপনারা ভালো করে জাল করে তারপরে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম হতে বেশি সময় লাগে না, দশ মিনিটের মতো সময়েই ডিম হয়ে যায় রান্না। আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ, দিয়ে এখন ডিমটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের খেতে যেমন ভালো লাগবে, কোনো কোনো মেহমান আসলে সাথে সাথে করে দেওয়াও যাবে তাড়াতাড়ি। এই ডিম হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই আপনারা রান্না করে ফেলতে পারবেন। আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ, দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর আমি দিয়ে দিব এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে বেশিক্ষণ সময় রান্না করব না, আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন আমার গ্রেভিটা কত ঘন হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি পেঁয়া কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন উপরে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।